اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله عليه। তাহলে আমরা নাশুকর গুজার বান্দা, আমাদের প্রতি জুলুম বাদশা পাঠিয়েছেন কি না সেটা আমরা খুব ভালো রকম বুঝতে পারছি। একজন বলে আর একজন, একজন আরেকজন, একটা কম আর একটা কমকে দোষ দেয়, এক ধর্ম আর এক ধর্মকে দোষ দেয়। দুনিয়া এই যে সৃষ্টি করেছেন, এই যে বিবাদ, এক ধর্ম আর এক ধর্মকে, জেনে রেখে দেবে তুমি যে বাদশা যদি এই বায়ান যদি তোমাদের কাছে পৌঁছয় তাহলে অবশ্যই জেনে রেখে দিও, তোমাদেরও একদিন এমন পরিস্থিতি আসবে, সে পরিস্থিতিকে তোমরা মোকাবেলা করতে পারবে না, সংশোধন করতে পারবে না। হামান দেখো, সাদ্দাদ দেখো, ফেরাউন দেখো, তোমাদের থেকে বড় বড় বাদশাহী তো ছিল তাদের, তাদের আজকের নিশ্চিহ্ন করে দিয়েছে, এমনভাবে তাদেরকে দুনিয়ার জমিনে গেড়ে দিয়েছে। জেনে রেখে দেবে, ফিতনা আর ফাসাদ লাগানো কি আল্লাহ পাক বড় ঘৃণা করে তাদেরকে দেখে, তাদের উপরে লানাত আল্লাহ পাক। কেন? বান্দা বান্দার জন্য। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদ। এই আয়াতে, এই সূরাটা, সূরা কাফিরুন যদি পড়া হয়, সমস্ত হিংসা বিভেদ এই আয়াতে মিটে যাবে। কেন? আল্লাহ পাক বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তোমরা এই আমার বান্দা, তোমরা এই আমার রসুল, তুমি বলে দাও, তোমরা যাকে ইবাদত করো কাল কিয়ামতের দিনে তোমরা তাদের কাছ থেকে আমলের হিসাব তুমি তাদের কাছে দেবে। আর তোমরা যারা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, দিনের মধ্যে যারা তোমরা আছো, আমি তোমাদের কাছ থেকে হিসাব নেব।
বলা হচ্ছে এখানে তোমরা তোমাদের ধর্মের দেবতা যাকে রব বলে মানো, তোমরা সেই দিন কাল কিয়ামতের ময়দানে সেই দিন তুমি তাদের কাছে যাই আশ্রয় নিও, তারা কি বলে দেখো, আর আমাকে যারা আশ্রয় নিয়েছে আমার কাছে আমি তাদেরকে দেখব। এই তো মিটে গেল ঝামেলা। আর কোথায় তুমি ইবাদত করছো তোমার রবের, তুমি তার কাছ থেকে যা যা নেবে। আমি আমার রব্বুলের ইবাদত করছি, আমি আমার রবের কাছ থেকে আমি আমার যা যা নেব। সমস্ত কিছু সমস্যা এখানে মিটে যায়। না জানি কেউ কেন, কি প্রয়োজন, অশান্তির কি কারণ আমি জানি না, বুঝি না। আল্লাহ পাক বলছে জুলুম বাদশা, তাহলে নিশ্চয়ই আমরা আমাদের উপর যদি সত্যি যদি জুলুম হয়ে থাকে তাহলে আমরা অবশ্যই ইসলাম থেকে দূরে সরে আছি, আমরা সঠিকভাবে আদায় করতে পারছি না। কিভাবে আমরা সঠিকভাবে আদায় করব? তাহলে আমাদেরকে অবশ্যই জানা প্রয়োজন, অবশ্যই জানতে হবে কিভাবে আমরা আমল করব, কিভাবে চলবো, কিভাবে বলবো, কি করলে আমার আল্লাহ খুশি হবেন, কি করলে আল্লাহ পাক আমাদের উপরে রাজি হবেন। দুনিয়ার জমিনে একটা জিনিস সবচেয়ে বেশি বড় ফাসাদ এখন দেখা যায়, সেটা হচ্ছে অর্থ, পয়সা পয়সা পয়সা। আল্লাহ পাক বলেছেন যে আমি বান্দা তোদেরকে রিজিক বাড়িয়ে দেবো বেহিসাব, ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, বিগাইরি হিসাব, বেহিসাব, এত পরিমাণ ধন সম্পদ দেব আমি তোদেরকে, তোরা হিসাব করে কুল পাবি না। আমার শুকরিয়া দেখ, আমি এসব রিজিক তাদেরকে দিই যারা আমার শুকরিয়া আদায় করে। আমার শুকরিয়া আদায় করনেওয়ালাকে আমি বড় পছন্দ করি, আমি বড় ভালোবাসি, শুকর করনেওয়ালা। আল্লাহ পাক এত বড় নিয়ামত এত বড় দিয়েছেন, সব কিছু আমাদেরকে বলে দিয়েছেন, সব কিছু আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তবু আমরা যেন গাফেল, যেন কাকে বলছে আল্লাহ পাক যেন আমাদেরকে কাকে বলছে, কাকে কোন কথা বলছে কে জানে, হুশ বলে আমরা উড়িয়ে দিই। আল্লাহর কোরআনকে একবার দেখেছেন? আমরা কি দেখেছি? বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহে মাহফুজের কোরআন। কি আল্লাহ পাক বলছে? আল্লাহ পাক বলছে জালিকাল কিতাব লা রাইবা ফি, পরেক্ষণে বলছে হুদাল লিল মুত্তাকিন। আবার এদিকে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শয়তান আবার বলছে লা আকউদান্না লাহুম সিরাতাল মুস্তাকিম।
সিরাতাকাল মুস্তাকিম, যেটা আমি আগে বলেছি এবং পড়েছি। আল্লাহ পাক কোরআন দিয়েছে মানুষের কাছে, মানুষকে কোরআন পড়ে মানুষ বিচার করবে, কোরআন পড়ে মানুষ আমল করবে। আমার রসুল কিভাবে বিচার করেছেন, আমার রসুল কিভাবে চলেছেন, সেইভাবে আমাদেরকে চলতে হবে। যার জন্য কোরআন আল্লাহ পাক দিয়েছে। সেই কোরআনকে আমরা পড়তে পারি না অনেকেই, সেই কোরআনকে আমরা অনেকে পড়তে পারি না। আফসোসের বিষয়, জালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহ পাক বলছে আমি যে কিতাব তোমাদের উপরে যে আমি নাজিল করেছি, তোমাদেরকে যে আমি কিতাব দিয়েছি, বড় একখানা কিতাব, সেই কিতাবে তো কোনো সন্দেহ বলতে কোনো অবকাশ আমি রাখি নাই। ভুল তো অনেক দূরের কথা, কোনো সন্দেহর অবকাশ আমি এই কিতাবের ভেতর রাখিনি, ভুল তো দূরের কথা। এত বড় চ্যালেঞ্জ, দুনিয়ার জমিনে আর কোনো দ্বিতীয় কোনো কিতাব আছে বলে আমার জানা নেই। হতভাগা কপাল পোড়া, আমরা সেই কিতাবকেই পড়তে পারি না। হ্যাঁ, তা দুর্ভাগ্য আমাদের মতন আর কারোর হতে পারে বলে মনে হয় না। আমরা কখনোই কোনো দিনের জন্য চেষ্টাই করিনি যে আমরা কিভাবে চলবো, কিভাবে বলবো, কিভাবে কি করব। জালিকাল কিতাব লা রাইবা ফিকে আমরা কিভাবে ইস্তেমাল করব, কিভাবে ব্যবহার করব। পড়তে পারি না তো ব্যবহার করার তো কোনো মশলাই আসে না। যে কিতাবকে আমরা পড়তে পারি না সে কিতাবকে আপনি ব্যবহার কিভাবে করবেন? হুদাল্লিল মুত্তাকিন বলছে, আবার বলছে এই কিতাব একমাত্র মুত্তাকিনদের জন্য হেদায়েত দেয়। তাহলে আমরা কে? যদি তাই হয়, হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ পাক বলছে হেদায়েত এবং মুত্তাকিনদেরকে দেয় এই কোরআন। হুদাল্লিল হেদায়েত প্রাপ্তবালা মুত্তাকিন বান্দাদেরকে হেদায়েত দেবেন। তাহলে আমি আপনিকে হুদাল্লিল মুত্তাকিন যদি খুঁজতে বেরোই তাহলে বুঝতে পারবেন হুদাল্লিল মুত্তাকিন কাকে বলে আর বাদশাহী তো কাকে বলে। আজ এমন এক দিন এসে গেছে, খাজা বাবা গরিবে নওয়াজ আজমির চিশতি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাজারকে কেন্দ্র করে আজ তারা বিভিন্ন ধরনের ফাতনা ফেসাদ শুরু করে দিয়েছেন। অনেক ধরনের, অনেক সনাতন, 90% সনাতন ধর্মের মানুষ এটাকে কখনোই মেনে নেবেন না, কোশ্চিন কালেও মানবেন না তারা। আর যারা 10% আছে, যারা দেশকে বলে বেশি ভালোবাসি, জেনে রাখবেন তারা দেশকে সবচেয়ে বেশি ঘৃণা করে, দেশকে তারা সবচেয়ে বেশি ক্ষতি করছে।
কথা আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ। জেনে রেখে দেবেন, অতি ভক্তি চোরের লক্ষণ। হিন্দের জামানার অলি আমাদের ইন্ডিয়ার খাজাবা গরিবিনে আজমিন চিশতি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহির হুজুরের যে মাজার শরীফ, মাজার মুবারক শরীফ কে বলছে আমাদের যে মন্দির, এখানে উপাসনা করে। মানে মুসলমানের বিরুদ্ধে যদি কোনো নেতা যদি কোনো কথা উল্টা কথা যদি বলে থাকে, এই দুনিয়ার জমিনে, এখন ভারতবর্ষের জমিনে মুসলমানের বিরুদ্ধে যে কথা বলবে সেই ফেমাস হবে, সেই হবে ভালো, সেই বাজারে ভাইরাল হবে, সেই বাজারে ফেমাস হবে। কেন? মুসলমানের বিরুদ্ধে যে কথা বলবে সে ভাইরাল হবে। তার মানে এই ধর্মে কিছু আছে। না হলে আপনি অন্য কোনো ধর্ম, মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মকে আপনি টার্গেট করেন, আপনাকে কেউ পুজবে না, আপনাকে কেউ চিনবে না, কেউ চিনবে না। আপনাকে ভাইরাল হতে গেলে মুসলমানের ধর্মের উপরে নিয়ে কথা, উল্টাপাল্টা কথা বলতে হবে, তাহলে আপনি ভাইরাল হয়ে যাবেন। আপনার তো ওটাই দরকার, দুনিয়ার সামনে আপনার মুখটা শো করাতে হবে। জেনে রেখে দেবেন, রব কিন্তু আছেন, আল্লাহ রাজ্জাক খালিক আর মালিক কাহার। কাহার যখন কাহরিয়াত যখন তোমাদের উপর বর্ষণ হবে, সহ্য করো তো ধরে রাখবে। মানুষ যারা তোমরা নাচছো, যার কথা শুনে জেনে রেখে দেবে, এরা কখনো কোনো দিন কমেনি, কম থেকে হয়নি। যদি মুসলমানের হিস্ট্রির, মুসলমানের ইতিহাস যদি তোমরা জানতে, যদি জেনে থাকতে, তাহলে এদের পেছনে লাগতে না। আর যদি জেনে থাকো, যদি বলো মনে করো যে এদের আমাকে বাজারে ভাইরাল হতে হবে, বাজারে আমাকে উচ্চা মকামের আমার পথ দরকার দুনিয়ার জমিনে, তাহলে মুসলমানের সম্বন্ধে বড় বড় যত বড় বদনাম করবে তত বড় তুমি পথ পাবে। জেনে রেখে দিও, আল্লাহ পাক তোমাকে দুনিয়ার জমিন থেকে আপনাকে হিংস্র করে, মানে আপনাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করবেন। লাঞ্ছিত আর বঞ্চিত বেইজ্জতি ছাড়া আপনার জিন্দিগিতে আপনি কিছু পাবেন না। মুসলমানের পিছনে লাগার একটা এই ফল আর একটাই এর একটা নেগেটিভ আর পজিটিভ। আপনি যেটা চাইবেন সেটা আপনি পাবেন, কিন্তু এর পরিবর্তে যেটা হবে সেটা আপনাকেও ভোগ করতে হবে। আপনার সংসারের শান্তি, আপনার লাখো কোটি টাকা, গাড়ি বাড়ি, মাকাম, বিবি বাচ্চা সব কিছু থাকবে, আপনার মনের মধ্যে শান্তি থাকবে না। শান্তি আপনার মন থেকে উড়িয়ে নিয়ে চলে যাবে, জেনে রেখে দেবেন, উড়িয়ে নিয়ে চলে যাবে, শান্তি খুঁজে পাবেন না।